রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতির ডাক দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীরা। তারই অংশ হিসেবে শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলকের সামনে নিচু তলায় অবস্থান কর্মসূচি পালন করছেন কর্মকর্তা কর্মচারীরা। রোববার একুশ সেপ্টেম্বর সকাল দশটা থেকে তারা এখানে অবস্থান নেন।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
কর্মকর্তা ও কর্মচারীদের দাবি, গতকাল যারা শিক্ষকের গায়ে হাত দিয়েছে তাদেরকে আজকের মধ্যেই বহিষ্কার করতে হবে, প্রাতিষ্ঠানিক সুবিধাও নিশ্চিত করতে হবে বলে জানান তারা। এদিকে অবস্থান কর্মসূচিতে শিক্ষকদের দেখা যায়নি। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের অফিসার্স সমিতির সভাপতি মুক্তার হোসেন বলেন, গতকালকে ছাত্র নামধারী কিছু সংখ্যক সন্ত্রাসী কর্মকাণ্ডের দ্বারা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছে, এমনকি তাকে বাসাতেও ঢুকতে দেওয়া হয়নি। এদেরকে চিহ্নিত করে বিশ্ববিদ্যালয়ের আইনে তাদেরকে শাস্তি দিতে হবে। এর আগে গতকাল শনিবার বিকেল তিনটার দিকে সহ উপাচার্য প্রশাসনিক ভবন থেকে বের হলে পোষ্য কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা তার গাড়ি আটকে দেন। পরে তিনি হেঁটে তার বাসভবনের দিকে যেতে থাকেন। শিক্ষার্থীরা তার বাসভবনের ফটকে তালা লাগিয়ে দিলে তিনি জুবেরি ভবনের দিকে যান। তার সঙ্গে প্রক্টর মাহবুবুর রহমানও ছিলেন। পরে উপ উপাচার্য অধ্যাপক মাইনউদ্দিন খান ও প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান জুবেরি ভবনের দিকে এলে শিক্ষার্থীদের সঙ্গে তাদের ধাক্কাধাক্কি হয়। এক পর্যায়ে শিক্ষার্থীরা উপ উপাচার্যকে দ্বিতীয় তলায় অবরুদ্ধ করে রাখেন। সহ উপাচার্য সহ অন্য শিক্ষকদের লাঞ্ছিত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রোববার কর্মবিরতির ডাক দেন বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি আব্দুল আলিম। সিনেট ভবনের সামনে সংবাদ সম্মেলনে তিনি বিশ্ববিদ্যালয়ের সব কর্মকর্তা কর্মচারীও কর্মবিরতিতে থাকবেন বলে উল্লেখ করেন।